আমি যে সুযোগ পাই আমি চেষ্টা করবো নিজের সেরাটা দিয়ে টিমে জায়গা করে নয়। আমার চ্যালেঞ্জ নিতে ভালো লাগে অ্যাকচুয়ালি। বোলিং নিয়ে কাজ করতেছি, বলতে যে অনুপ্রেরণার জায়গা আমার মা।
বয়সভিত্তিক হলেও বাংলাদেশ একমাত্র বিশ্বকাপের স্বাদ পেয়েছিল 2020 সালে অনূর্ধ্ব 19 দলের হাত ধরে। সেই দলের অনেকেই এখন জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য। মূল দলের জার্সি গায়ে দেওয়ার অপেক্ষাও আছেন অনেকে। তাদের মধ্যে একজন rakibul hasan, এখন কথা বলবো তার সঙ্গে। রাকিব, ভারত সিরিজের জন্য আপনাদের প্রস্তুতিটা কেমন হলো?
যেরকম বললেন, আমরা অনেকদিন ধরে এই প্রিপারেশন নিচ্ছি মিরপুরে। সো আমার মনে হয় খুব ভালো একটা প্রিপারেশন হয়েছে। আমরা লাস্ট দিন দুইটা ম্যাচও খেলছি। সো ওভারঅল মেনে বলবো আমরা ভালো প্রিপারেশন নিতে পারছি।
তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, শরীফুল ইসলাম সবাই কিন্তু জাতীয় দলে এখন নিয়মিত এবং গুরুত্বপূর্ণ। আসলে আপনি যদি সুযোগ আসে আপনার, সেক্ষেত্রে আপনি আপনাকে নিয়ে কি ভাবছেন?
যারা নিয়মিত আছে আমাদের সাথে, ওরা খুব ভালো করতেছে, দেখতেও ভালো লাগে অ্যাকচুয়ালি। এখন আমি যে সুযোগ পাই আমি চেষ্টা করবো নিজের সেরাটা দিয়ে টিমে জায়গা করে নয় এবং দেশের হয়ে ম্যাচ জিতানো।
ভারতের বিপক্ষে কিন্তু সবসময় আমাদের একটা ভালো করার তাড়না থাকে বা বাড়তি উত্তেজনা আমাদের মধ্যে কাজ করে। বেশ কয়েকবার আপনাকেও দেখেছি ভারতের বিপক্ষে বিভিন্ন ধরনের কথা বলতে। আসলে এই জিনিসটা কেন আসে?
ওরা ওয়ার্ল্ডের one of the best team, recently ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে। সো ওদের সাথে খেলতে আমাদেরও খুব ভালো লাগে, যাতে আমরা কম্পিটিটিভ খেলা খেলতে পারি ওদের সাথে এবং ওদেরকে হারাইতে পারি।
ভারত অনেক শক্তিশালী দল, তো তাদের বিপক্ষে টি-20 সিরিজটা একটু কঠিন হবে কিনা?
কঠিন তো হবেই, চ্যালেঞ্জিং হবে, বাট একটা এখন আমাদের দেখা বিষয় আমরা কীভাবে রিয়েক্ট করতেছি বা কীভাবে খেলতেছি ওদের সাথে। আমরা আশা করি আমরা ভালো খেলবো ইনশাল্লাহ, জেতার চেষ্টা করবো ওখান থেকে।
সামনে তো বড় একটা চ্যালেঞ্জ, আসলে এই চ্যালেঞ্জের জন্য আপনি নিজেও কতটা প্রস্তুত করেছেন?
আমার চ্যালেঞ্জ নিতে ভালো লাগে অ্যাকচুয়ালি। চ্যালেঞ্জ নিয়ে খেললে খেলার পারফরমেন্সটা ভালো করার অনেক বেশি আগ্রহটা থাকে। বোলিং নিয়ে কাজ করতেছি, প্রিপারেশনটা ভালো হয়েছে। আমি চেষ্টা করবো নিজের বেস্ট শট দিয়ে যেন ম্যাচ জেতার ক্ষেত্রে অবদান রাখতে পারি।
সম্প্রতি shakib al hasan আসলে টেস্ট এবং টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, আসলে এই ব্যাপারটা কিভাবে দেখছেন আপনি?
না, এটা অবশ্যই আমাদের জন্য কিছুটা তো হতাশারই, কারণ উনি বাংলাদেশ ক্রিকেটের লিজেন্ড। যেভাবে উনি এতগুলো বছর ধরে কন্টিনিউয়াসলি পারফরমেন্স করে গেছে, তো আমরা তো ছোটোবেলা থেকে ওনার খেলা দেখে বড় হয়েছি। সো এটা তো একটু দুঃখজনকই। সাকিব ভাইয়ের সাথে আমার তেমন কোনো কনভারসেশন হয়নি, কথা হয়নি বোলিং নিয়ে। সো চেষ্টা করবো কখনো যদি তার সাথে আমার দেখা হয় বোলিং নিয়ে কথা বলার জন্য।
15 থেকে একদম এই পর্যন্ত আসার পরটা কিন্তু অনেক কঠিন ছিল। চ্যালেঞ্জগুলো কিভাবে সামলেছেন এবং আপনার অনুপ্রেরণার জায়গায় কে ছিল?
বলতে চাই অনুপ্রেরণার জায়গা আমার মা, কারণ যখন থেকে আমি ক্রিকেট খেলা শুরু করছি, প্রফেশনালি প্র্যাকটিস করার চেষ্টা করছি, তখন থেকে আমার মা আমাকে খুব সাপোর্ট দিছে। আর এতটুকু আসা পর্যন্ত অনেক চ্যালেঞ্জই ছিল। আমি আমার কোচ ওয়াইদুল গনি স্যারের কথা বলবো, অঙ্ক ক্রিকেট একাডেমি, ওখান থেকে আমি প্র্যাকটিস করতাম ধানমন্ডিতে। তো স্যার আমাকে ছোটো থেকেই বোলিংয়ের যা যা টেকনিক্যাল জিনিসগুলো আছে সেগুলো হাতে ধরে ধরে শিখিয়েছে। সো আমি স্যারের কাছে অনেক গ্রেটফুল।
ধন্যবাদ রাকিব। কথা বলছিলাম রাকিবুল হাসানের সঙ্গে, তার এবং ভারতের বিপক্ষে টি-20 সিরিজে বাংলাদেশের প্রত্যাশার কথা জেনেছিলাম।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।